শুভ সকাল, আমি শ্রাবণী। ফ্যামিলি লিমিটেড ব্লগে চলছে শ্রাবণী গ্রামে ঘুরে বেড়ানোর পর্ব। গ্রামে ঘুরে বেড়ানোর পর্বগুলো এখনও শেষ হয়নি। আজ গ্রামে ঘুরে বেড়ানোর এই তালিকায় আমি এসেছি আমার বড় ভাবির বাড়িতে। বড় ভাবির বাড়িটা আপনারা দেখবেন একদম রিসোর্টের মতো সুন্দর একটা বাড়ি। বাড়িতে ঢুকলেই মনে হয় যেন রিসোর্টে ঢুকলাম। এই হচ্ছে বাড়ির গেট। বাড়ির বাইর থেকে একদম রাস্তা থেকে ওই পর্যন্ত ওইদিকে সুপারির গাছগুলো আছে। তারপর শুরু হয়েছে দুই পাশে ফুলের বাগান। ফুলের বাগান, এদিকেও বাগান আছে, এইদিকেও বেশ কিছুটা জায়গা। এখন আসলে এখানে খুব বৃষ্টি হওয়ার কারণে যেটা হয়েছে যে সবজির বাগানগুলো সব নষ্ট হয়ে গেছে। যারা দেশে আছেন কিংবা দেশের বাইরেও আছেন জানেন যে এবার উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, সবজির বাগানের খুব ক্ষতি হয়েছে। তো এইদিকে একটা ঘর আছে, খুব রোদ, ফুলের বাগান, অনেক বড় সুন্দর বাড়ি। এই যে তাদের মূল বাড়িটা সুন্দরভাবে দেখাই। চলেন বড় ভাবির সাথেও আপনাদের আলাপ করাবো। চলেন যাই, ভেতরটা দেখি, বড় ভাবির সাথে কথা বলি, পরিচিত হই। এই যে বড় ভাবি, বড় ভাবি সকালের নাস্তা কিন্তু আমরা করেছি একবার, কলা, ব্রেড, চা, মশলা চা, তারপরে তুলসী পাতা, বাসক পাতা যেগুলো খাওয়া হয়, বড় ভাবি এগুলো খুব ভালো বোঝেন। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সকালে আমরা আরেকবার নাস্তা করব, আমরা আবার ভাত খাবো। সেটা হচ্ছে যে ভাতের জন্য একটা বিশেষ রেসিপি তৈরি করা হচ্ছে। ভাবি একটু বলবেন কি রেসিপি করছেন?
এটা আসলে আমাদের রংপুর অঞ্চলের একটা খাদ্য, আমরা প্রায় সময় খাই এবং আমাদের একটা পছন্দের খাদ্য, সেটা হচ্ছে শীতল।
হ্যাঁ, হুম হুম
এটাকে আমরা যখন শীতলটা করতাম কিভাবে, সেটা হচ্ছে যে শুটকিটা ভালো করে মাছটা কেটে নিতাম।
একটু জোরে বলেন, জোরে।
কেটে নেওয়ার পর কেটে নেওয়ার পরেই মাছটা শুকাইতাম রোদে ভালো করে।
হ্যাঁ, হুম
করার পরে তারপরে আমরা উড়ন্ত বোঝো, আমাদের রংপুরের ভাষা আর কি যেটা।
হুম হুম উড়ুনটা হচ্ছে একটা মাটির একটা হামানদিস্তার মতো, মানে অ্যাজ লাইক হামানদিস্তা, কিন্তু ওটা কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা হচ্ছে উড়ুন, মানে উড়ুন গাইন বলা হয় না, উড়ুন গাইন।
উড়ুন, হ্যাঁ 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 গান বলা হয়।
হ্যাঁ, ও তো ওইটাতে এটা পেশা হবে, গুঁড়ো করা হবে।
সেটাতে আমরা পেশা হবে বলতে কি, শুটকিটা ভালো করে শুকিয়ে নিচ্ছি।
এটা কি যে কোনো মাছ দিয়ে করা হবে?
হ্যাঁ, যে কোনো মাছ দিয়ে সেটা শুট, পুঁটি মাছ, ছোট ছোট যে চাঁদা, তারপরে দুতরা মাছ, এরকম সব মাছ আর কি একখানে মিক্সড করিয়ে তারপরে রোদে শুকাবো ভালো করে।
আচ্ছা,
শুকার পরে এটা গুঁড়ো করে নেবো।
হুম, গুঁড়া করে নেবো, তারপরে
গুঁড়া করে নেওয়ার পরে আমি কচুর ডাঁটা, সেটা কেটে ভালো করে ধুইয়ে রোদে দিয়েছি।
কচুর ডাঁটা বলতে কি হচ্ছে, বড় বড় কচুর ডাঁটা, ছোট ছোট কচুর ডাঁটা, দেশি কচুর ডাঁটা।
বড় না না না, এই যে আমাদের ছোট, হ্যাঁ দেশি কচুর ডাঁটা আর কি, যেটা সেটা আমরা ভালো করে শুকাইছি, শুকিয়ে নিয়ে তারপরে ওই যে গুঁড়ো করলাম একদম আটার মতো হয়ে গেল।
হুম হুম
সে আটার মতো যেগুলো হলো কচুর ডাঁটাটা আবার ভালো করে পাত দিয়ে নিয়ে নিলাম।
হুম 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 পাট দেওয়া মানে হচ্ছে ইয়ে করা, গুঁড়ো করা।
পাত দেওয়া কথাটা তো বলতেই হবে, কারণ হ্যাঁ ইয়ে করা, এটা আমাদের যে দেশ, হ্যাঁ হ্যাঁ তা আমার হ্যাঁ তা আমরা তো রংপুরের মানুষ, আমাদের এখানে তো ঢেকি নেই, যার কারণে আমরা এগুলো ইয়ে করি, করিয়ে তারপরে সেগুলো সবখানে একখানে গুঁড়ো এবং কচুর ডাঁটা মিক্সড করিয়ে ভালো করিয়ে একটা করিয়ে আলু ভর্তা মতো করলাম।
হ্যাঁ, আমরা যেরকম ঢেকি যারা বলি, তুমি দূরে যাও, হ্যাঁ, মানে ওই কচুর ডাঁটা বা মাছ দিয়ে একদম ম্যাশ করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ইয়ে হ্যাঁ ম্যাশ করা হয়ে গেল।
হুম
তারপরে ওটা একটা যে কলার পাতার মধ্যে রেখে দিলাম।
হুম
রেখে দেওয়ার পরে তিন দিন পরে ওটা, হ্যাঁ হ্যাঁ না না এমনি করিয়ে ওটা রেখে দিলাম ইয়াতে করিয়ে।
কলার পাতার মধ্যে মুড়ে রেখে দিলেন রোদে না এমনি ঘরে?
আবার দুই দিন বা তিন দিন পরে আবার ওটা বাড়ি করবো, করি না না রোদে দেবো না, ওখানে ওখানেই থাকবে, হ্যাঁ হ্যাঁ রেখে দেবো।
মানে ওই দুই তিন দিন আমরা রোদে দিব না, এমনি রেখে দেবো, মুড়ে রেখে দেবো। আচ্ছা,
তারপরে তিন দিন পরে আবার ওটা আমরা বাড়ি করিয়ে আবার ওই উড়ুন এবং গাইনের মধ্যেই ওটা আবার আমরা হ্যাঁ গুঁড়ো করবো, করিয়ে হ্যাঁ না না শুকাবে না, ওটা একদম আলু ভর্তার মতো হয়ে থাকবে।
আবার গুঁড়ো করব, শুকায় যাবে, শুকনাটা আবার গুঁড়ো করবো, শুকায় না, হ্যাঁ আবার ম্যাশ করব।
তিন দিন পরে আবার ওটাকে ইয়ে হ্যাঁ করবো।
হুম,
করার পরে একদম যখন হয়ে গেল রুটি বানার মতো যেরকম আমরা খাওয়া করি, হ্যাঁ আটার মতো, সেটা ওরকম যখন হয়ে গেল তখন আমরা সরিষার তেল এবং হলুদ নিয়ে একটা পাটার মধ্যে করিয়ে সুন্দর করে একদম মাখা দেবো।
আটা মতো আবার
মাখার পরে তারপরে আমরা গোল গোল করে এতটুকু করিয়ে রোদে শুকাবো।
গোল গোল করে রোদে শুকাবো।
রোদে শুকার পরে অনেকে আবার করে কি, এটা যে একটা রোদ, হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে ই আছে না, গোল একটা আছে না, একটু দেখাই যে জিনিসটা কিরকম হয়। আসলে বিষয়টা হয়েছে যে আমি কিন্তু এই অঞ্চলের বউ, কিন্তু আমি কোনোদিনও এত ডিটেল করে শুনিনি যে কিভাবে এই শীতল শুটকিটা তৈরি করা হয়। খেতে খুব ভালো, যদিও প্রথম দুই তিন বছর খেতে পারতাম না, খুব গন্ধ লাগতো।
এই যে এটা হচ্ছে একটা শীতল, হ্যাঁ এই যে একটা শীতল,
এই হচ্ছে একটা শীতল, মানে যে প্রসেসিংটা করা হলো এটা হচ্ছে ফাইনাল শেপ, এইটা হলো ফাইনাল শেপ।
হ্যাঁ।
এইটাকে এখন আপনি ছাইয়ের ভেতরে রাখতে হবে।
তারপরে আমরা এটাকে ছাইয়ে রাখছি। হ্যাঁ, আর যদি আমি মনে করি যে না আমি ছাইয়ে রাখবো না, খুব ভালো করে শুকাবো, শুকার পরে একটা বাটিতে করি ফ্রিজে নর্মালে রাখি দেবো, সেভাবেও রাখলেই হবে, বক্সে হ্যাঁ রাখা যায়।
হুম হুম মানে বক্সে করেও ফ্রিজের নর্মালেও রাখা যায়।
কিন্তু আমরা ছাইয়ের মধ্যে রাখি যাতে কোনো হ্যাঁ ব্যাকটেরিয়া বা পোকা টোকা বা এটা সেটা যাতে না ধরে, সে কারণে এটা আমরা আজ ইয়ে এইভাবে রাখি দিই।
আর যদি এমনি রাখতে হয় তাহলে ছাইয়ের মধ্যে করে রাখতে হবে, ফ্রিজ ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ। এখন এইটাকে কিভাবে ভর্তা
এখন এটাকে আমি পুড়লাম, সেটা হচ্ছে যে এই যে পানিতে ছেড়ে দিয়ে আমি ভালোভাবে এটা ধুয়ে নিলাম।
ধুয়ে নেবেন। হুম
ধুয়ে নেওয়ার পরে কচুর পাতা অথবা লাউ শাকের পাতা এরকম দিয়ে চুলে একদম নিবে আগুনে আমি এটাকে পুড়বো ভালো করিয়ে, এপিট ওপিট করে পুড়বো।
হুম হুম
পোড়ার পরে যদি আমাকে নিজেকে মনে হয় যে না গন্ধ করতেছে, তখন আমি এই যে কড়াই চুলাতে দিয়ে একদম নিবে আসেই সেখানে আবার একটু উল্টা পাল্টা করিয়ে নেব।
হুম
নেওয়ার পরে তারপর তো এই যে রসুন টসুন দিয়ে সবকিছু দিয়ে,
এইটা কি গরম পানিতে ধুইতে হবে?
না ঠান্ডা পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুলেও ধোয়া যাবে, আর ঠান্ডা পানি এই তো সেটাই ভর্তা করতেছি।
আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে আবার করতে হবে। হ্যাঁ, এখন ভর্তা করা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে।
হ্যাঁ সব
এটা খুবই টেস্টি। কিন্তু আমি একবার কি করেছিলাম, এটা রান্না করতে গিয়ে মানে পুড়েও নেইনি, আমাকে দিয়েছিল বড় ভাবি অথবা আমার মেজো ভাবি, কেউ একজন দিয়েছিলেন, কিন্তু আমি সেটার প্রসেসিংটা ভালো বুঝিনি।
হ্যাঁ
আমি আমার মতো করে এটা করতে গেছিলাম, গরম পানি দিয়ে ধুয়ে রান্না করতে গিয়ে দেখলাম শুধু ফেনা আর ফেনা, খাওয়া যায়।
মানে ওই যে ইয়ে হয়নি, হ্যাঁ সে কারণে।
প্রসেসিং আমার ঠিক হয়নি, মানে যে প্রসেসে রান্না করতে হবে সেই প্রসেস আমার ঠিক ছিল না, কিন্তু খেতে ভালো হয়েছিল। মানে অনেকক্ষণ ধরে সেটা ভুনা করার পরে খাওয়া গেল, কিন্তু
ও ওই দিন তো আমাকে ফোন দিছে।
হ্যাঁ আমি পরে ভাবিকে ফোন করেছিলাম যে ভাবি এই অবস্থা হলো কেন আমার, তো ভাবি বললো যে পুড়ে নেইনি জন্য এই অবস্থাটা হয়েছে। এই তো এটা ভাবি প্রস্তুত করছে, এটা আমরা খাবো, এটা সকালে, হ্যাঁ খুবই টেস্টি হয়, আপনাদের খাওয়াতে পারলে বুঝতেন।
যাই হোক, এটা একটা আমার হ্যাঁ খুব একটি স্বাদের একটা খাদ্য, টেস্টি একটা।
আর যারা উত্তরবঙ্গের মানুষ তারা তো জানেন যে এটা আসলে কেমন।
হ্যাঁ এটা একটা
এই যে তৈরি করা হচ্ছে এইভাবে, এটার মধ্যে আছে ধনে পাতা না ভাবি?
সরিষা, ধনে পাতা এখনো দেই নেই, দেবো।
আচ্ছা দিবেন।
রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, সরিষার তেল দিছি, একটু ধনে পাতা দেবো,
না না চলছে তো,
একটু ধনে পাতা দেবো, দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে একটু মাখাবো, তারপরে তো হ্যাঁ হ্যাঁ
হুম এই তো তখন আমরা খাবো গরম ভাতে, এটা গরম ভাতে এটা খুব ভালো লাগবে। কি
ওইটাকে দেখাইতে পারেন পানের বাটা।
পান, হ্যাঁ
বড় ভাবি পান খাবো,
এই যে। আর উত্তরবঙ্গের এই যে একটা, যে বাড়িতেই যাবেন না কেন সবার বাড়িতে কিন্তু এরকম পানের বাটা, মানে পান সুপারি, এটা হচ্ছে আমাদের এই অঞ্চলের মানুষের প্রধান একটা ঐতিহ্য।
এটা থাকবেই, ঐতিহ্য একটা।
অতিথি আসলে যেরকম আমরা অফার করি যে চা খাবেন, চা না দিলে তারা মাইন্ড করেন, কিন্তু কিন্তু হ্যাঁ উত্তরবঙ্গের হলো পান সুপারি দিল কিনা, আপনি পান সুপারি দেন কিচ্ছু বলবে না, মানে আতিথেয়তা সম্পূর্ণ হলো।
আমরা যারা উত্তরবঙ্গে আছি পান সন্তুষ্ট, হ্যাঁ সন্তুষ্ট।
হ্যাঁ তারপরে আর কিচ্ছু না দেন, হ্যাঁ তাতেও কিন্তু কেউ কিচ্ছু মনে করবে না, বাট পান সুপারিটা কিন্তু দিতেই হবে, মাস্ট। সবসময় ডাইনিং টেবিলেও পান সুপারিটা সবসময় থাকবে। তো ভাবির সাথে তো কথা হলো, আসলে ভাবি খাবার প্রস্তুত করছেন, ভাবির সাথে তো কথা হলো, ভাবি খাবার তৈরি করছেন। ভাবির এটা একটা রান্নাঘর, ঘরটা ভাবির বাড়িটা অনেক সুন্দর। এই রান্নাঘরটা একটু ভাবি আধুনিক করে তৈরি করেছেন, মানে গ্রামের জায়গা থেকে এটা যথেষ্ট আধুনিক একটা রান্নাঘর। ভাবির আর একটা পকেট রান্নাঘর আছে যেখানে হচ্ছে, চলেন দেখাই, ওই রান্নাঘরটাও দেখাই। এই এইটা হচ্ছে ভাবির একটা সার্ভেন্ট রুম এখানে, হ্যাঁ এটা হচ্ছে যে যদি কেউ কাজ করেন বাড়িতে থেকে তাহলে ভাবি এখানে তাদের ঘুমানোর ব্যবস্থা করেছেন।
মাঝে মাঝে বসা হলো ওখানে,
আর ওইদিকে আর একটা আছে রান্নাঘর।
মানে চুলে রান্না করা যায়, যেটা আমাদের আর কি একটা পছন্দের।
হ্যাঁ এটা হচ্ছে একদম ট্রেডিশনাল রান্নাঘর। এখানে যে মাটির মানে উনুন একদম ফিক্সড করে তৈরি করা হয়েছে, চলেন দেখাই। এইটা হচ্ছে ভাবির একদম ফিক্সড একটা চুলা।
আসলে কি
এখানে এটা কিন্তু সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে উঁচু করে, হ্যাঁ দেখেন, যাতে রান্না করতে বসে রান্না করার যে কষ্ট হয়, কারণ মেয়েদের তো একটা বয়স হয়ে গেলে কিছু না কিছু তো সমস্যা, শারীরিক সমস্যা থাকে। ভাবিরও ইউটেরাস অপারেশন করা আছে, এই জন্য ভাবি তার সুবিধা মতো করে দেখেন একদম এমন একটা হাইটে এই চুলাটা তৈরি করেছে যাতে তার রান্না করতে কোনো কষ্ট না হয়। তো অ্যাজ ইউজুয়াল এখানেই রান্না করা হয়, আবার ওখানেও ইন্ডাকশন আছে ওটা।
আসলে কি চুলা রান্নাটাই আসলে আমার বেশি পছন্দ।
হ্যাঁ,
একটু কষ্ট হলেও আমাকে চুলা রান্না করিয়ে খেতে আমার খুব মজা হয় এবং আমার খুব পছন্দ আর কি।
হুম, যারা খড়ির চুলা রান্না খেয়েছেন তারা জানেন যে কত টেস্টি হয় খড়ির চুলাতে রান্না করলে।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে আমার খড়ি চুলাটাই আমার কাছে মানে খুব একটা পছন্দ।
একদম খুব, সেটাই।
আমি গ্যাসেও রান্না করি, ইন্ডাকশনও আছে, রাইস কুকারও আছে, আমার কোনোটাই আসলে ইয়ে নাই, অসম্পূর্ণ নাই, কিন্তু বেশি আমাকে ভালো লাগে খড়ির চুলা।
হ্যাঁ হ্যাঁ, খড়ির চুলায় রান্না করতে, কারণ খড়ির চুলা রান্না খুব স্বাদ হয়।
হ্যাঁ, এই কারণে আমার হ্যাঁ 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 হ্যাঁ, যেমন লাউ রান্না করলে খড়ির চুলে যতটা সুন্দর হয়, এটা আবার যে গ্যাসের চুলে অতটা হয় না।
এটা ইন্ডাকশানে হয় না, কারণ ওটার আঁচ আর এটার আঁচের মধ্যে অনেক তফাৎ তো। হ্যাঁ, এটা হয় না, এটা ঠিক।
কিছু কিছু তরকারি আছে যেটা খড়ির চুলে খুব সুস্বাদু হয়, সে কারণে আমি চেষ্টা করি খড়ির চুলেতে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ।
একটু আমার কষ্ট হয় এটাই, কিন্তু ওটাকে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাহায্যকারী আছেন, সাহায্যকারী আছেন, এক চাচি আছেন, সেই চাচি তো এই যে কোটা বাছা সব করে দিবেন, এরকম আছেন। হ্যাঁ, এই যে চাচি কাজ করছেন। চাচি কি কি কাটছেন দেখতে পাচ্ছেন? চলেন দেখি। চাচি কিন্তু লাউয়ের খোসা কাটছেন, ছোট ছোট করে লাউয়ের খোসা ভাজি কিন্তু খুব মজা। লাউয়ের খোসা ভাজি করছে, এটা কাটছে, এটাও খুব টেস্টি হয়। এই যে শুদ্ধ, শুদ্ধ হাই দাও।
হাই।
হাই। শুদ্ধ এখানে এসে খুব আনন্দ পাচ্ছে, ওর খুব ভালো লাগছে গ্রামে।
এ খুব ভালো হচ্ছে, সেটা হচ্ছে বড় মার সঙ্গে তার একটু ভাব হচ্ছে, এই ভাবটা একটু বড় মার সঙ্গে।
তো চলেন আমরা একটু ঘুরে আসি আশপাশটা কেমন। এই জায়গাটার নাম হচ্ছে ফুলবাড়ি। ফুলবাড়ি কিন্তু এটা কিন্তু দিনাজপুর ফুলবাড়ি না, এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি থানা বা উপজেলা, যেটাই বলেন না কেন। তো এটা হচ্ছে থানা প্রপার বা উপজেলা প্রপার। আর আমাদের যে বাড়িটা, মানে আমার যে শ্বশুর বাড়িটা, এটা হচ্ছে এখান থেকে আরো ভেতরে, আরো গ্রামের দিকে। সেটা তো আপনারা দেখেছেন যে কেমন ওই গ্রামটা, আমি তো দেখিয়েছি। তো এখন চলেন যে একটু ফুলবাড়িটা দেখি, ফুলবাড়িটা কেমন। এর মধ্যে ভাবি রান্না হয়ে যাবে। আমি আসি, আমি খালি ঘুরি বেড়াই আর খাই, আমি কিচ্ছু করি না, আমার শুধু দায়িত্ব খাওয়া দাওয়া করার, মোটা হওয়া। চলেন আমরা ফুলবাড়িটা দেখি। আর আমাদের সাথে কিন্তু শুদ্ধ যাবে, মানে রাজকুমার যাবে, যুবরাজ যাবে। ঈশিতা, ঈশিতার সাথে পরিচয় হয়নি আপনাদের, আপনাদের পরিচয় হয়েছে মেঘের সাথে। ঈশিতার সাথে আমরা একটু পরিচিত হব, বাইরে যাই চলেন। এই হচ্ছে আমাদের ঈশিতা, ঈশিতা বড় ভাবির ছোট মেয়ে।
হ্যালো।
ঈশিতা গ্রামে এসে এবার সবচেয়ে মনে হয় যে মানে ইউনিভার্সিটিতে সে যেহেতু পড়ে, তো এতদিন তো লকডাউনের কারণে যতদিন সেই বাড়িতে আছে, ক্লাস নাইন থেকে ও বাইরে থাকে, হোস্টেলে থেকে পড়ে, তো এতদিন পর বাড়িতে এসে ও এত ভালো লাগছে, কারণ বাড়িটা আসলেই সুন্দর।
তাই না ঈশিতা?
হ্যাঁ।
তো ঈশিতা, কি অবস্থা বাড়িতে, পড়ালেখা কেমন হচ্ছে নাকি শুধু গাছপালাই চর্চা করে যাচ্ছ?
না, গাছপালাই চর্চা করে যাচ্ছি, কারণ হচ্ছে দুই হাজার দশ সালের পরে প্রথমবার ছয় মাস বাসায় এভাবে বসে আছি, তো পড়াশোনা তো আসলে অনেক হয়ে গেছে। এজন্য এখন একটু আমার প্রকৃতি নিয়ে থাকতে অনেক ভালো লাগে, কারণ এরকম টাইম তো হয়তো আর পাবো না, এই সময়টার মতো সময় হয়তো ভবিষ্যতে আর কখনো আসবে না। এজন্য যে আশেপাশে যত গাছ, এগুলো হচ্ছে আমার প্রজেক্ট, আমি এগুলো নিয়ে থাকি, এগুলো করি, আমার ভাল লাগে এগুলো করতে, আর এদের সাথেই সময় কাটে, মানে এটাই আর কি এখন অনেক ভালো লাগে।
এটাই একমাত্র এখন মানে এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ, আরো আছে রাহি। রাহি হচ্ছে ঈশিতার ছোট ভাই। রাহি রাহি কি করে? রাহির কথা, রাহি কিন্তু খুবই ক্রিয়েটিভ। রাহি সম্পর্কে জানানো হয়নি আপনাদের। রাহি ক্রিয়েটিভ। রাহি, তোমার কথাটা একটু বলো না প্লিজ, তুমি কি করো এবং তোমার ড্রিম কি, তুমি কি করতে চাও?
আমি মেইনলি হচ্ছে ফিল্ম মেকিং করতে ভালোবাসি। এই লকডাউনে হচ্ছে আমি এবার এইচএসসি দিতাম, তো হচ্ছে আমার এইচএসসি তো বাতিল হয়ে গেল। তো সেজন্য আমি কি করব কি করব চিন্তা করে একটা শর্ট ফিল্ম বানাই ফেলছি বাসায় এসে। এতটুকুই, আর কোনো কিছু না।
তোমার একটা ফিল্ম, শর্ট ফিল্ম যে অ্যাওয়ার্ড পেয়েছে, সেটা কোনটা এবং কোথা থেকে পেলো সেটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা শর্ট ফিল্ম মাদারল্যান্ড আছে, এটি হচ্ছে ইন্ডিয়াতে একটি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, স্পেশাল জুরি অর্ডারটা।
আচ্ছা, তুমি তো এটা ইউটিউবে দিয়েছো।
হ্যাঁ, ইউটিউবে দিয়েছি।
আচ্ছা, তো রাহির ভবিষ্যৎ প্ল্যানই হচ্ছে সে ফিল্ম বানাবে, এটাই একমাত্র, ও এটা নিয়েই পড়ালেখা করতে চায়। এখন দেখা যাক ও ভর্তি পরীক্ষায় কোথায় চান্স পায়, কি হয়। এই যে হচ্ছে রাহি, ঈশিতা, যুবরাজ, রাজকুমার, এরা চার ভাই বোন খুব মজা করছে।
হ্যালো।
তো রাহির যেহেতু ভবিষ্যৎ প্ল্যান আছে যে সে সিনেমা বানাবে, আর সেখানে কিন্তু যুবরাজ, রাজকুমার, ঈশিতা সবাই নাকি অ্যাক্টিং করবে, সবার ইচ্ছা যে ওরা অভিনয় করবে। আর আবার যুবরাজেরও কিন্তু ইচ্ছা আছে, সেও ভবিষ্যতে কি করবে বাবা, কি করবে বলো? সিনেমা বানাবে।
হ্যাঁ।
সে সিনেমা বানাবে, তার একটা স্টোরিও ঠিক করা আছে, সে সিনেমা বানাবে। দেখা যাক এই পরিবারের ভবিষ্যৎ প্রজন্ম কি করে, আমরা নিশ্চয়ই জানবো ধীরে ধীরে। রাহি তো এবার ভর্তি হবে, দেখি ও কিভাবে কোথায় ভর্তি হতে পারে, কোথায় পড়তে পারে ফিল্ম নিয়ে, আর সবকিছুই জানানো হবে, আমরা সবাই জানবো। চলেন আর কথা না বলে আমরা যাই ফুলবাড়িটা দেখি। এই হচ্ছে ফুলবাড়ির রাস্তা, রাস্তার দুই পাশে গাছ, ছায়া। আমরা আসলে একটা জায়গায় যাচ্ছি, জায়গাটার নাম হচ্ছে কি ফুলসাগর, ফুলবাড়ির ফুলসাগর। এটা একটা নদীর পাড় না ঈশিতা?
হ্যাঁ,
একটা নদীর পাড়, ওখানে আমরা যাব। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, লেকের মতো একটা জায়গা, ভালো
ছোট মতো একটা লেক,
লেকের মতন জায়গা, তাই আমি
লাগবে।
এই জন্য আমরা হাঁটছি। আপনাদেরকে ভালো করে আমি বাইকটা দেখাই, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু এই অটো যানবাহন যেগুলো আর কি, এগুলো কিসে চলে? এগুলো চার্জার গাড়ি, চার্জে চার্জে চলে, এগুলোই এখানে বেশি। আর হচ্ছে বাইক। আসলে এই গ্রামের মানুষের বাইক ছাড়া, মানে মোটর বাইক ছাড়া ভালো কোনো যানবাহন নেই। এই দুই দিকে কিন্তু এরকম বিস্তৃত পানি, সবুজ আর সবুজ, মাথার ওপরে শরতের আকাশ,
চলো হাত কই হাত কই হাত কই।
অপূর্ব একটা পরিবেশ। এরকম পরিবেশে এলে মনটা ভালো হয়ে যায় সত্যি, এটা বলতে কোনো দ্বিধা নাই। কিসের ঢাকা শহর, কিসের পার্ক আর কিসের মেগা সিটি। আমি এরকম জায়গায় থাকতেই বেশি পছন্দ করি, আমার খুব ভালো লাগে। মানে সারা বছর পরে হয়তো একটা বছর পরে আসি, সারা বছরের এনার্জি চার্জ যাই বলেন না কেন সংগ্রহ করে আবার ফিরে যাই শহরে, আবার চলে আসি। আমার হাতের এই পাশে এই যে এই যে পিচকি, এই যে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে সে। এরকম এরকম আকাশ, এরকম গাছ, আর কিছু লাগে না বেঁচে থাকতে। এই হচ্ছে ফুলসাগর, মানে ফুলসাগর দিঘি না, এটা অনেক বড়। রাস্তাটা অপূর্ব সুন্দর। এটা কত বিস্তৃত, এইভাবে দাঁড়ালে আপনারা দেখতে পাবেন। এই যে আসো আসো, অনেক সুন্দর একটা জায়গা। এখন কিন্তু বেশ রোদ উঠে গেছে। আর এই সব জায়গায় কিন্তু মানে সকাল সাড়ে নয়টা দশটা মানেই প্রচন্ড রোদ একদম মাথার উপরে উঠে যায়। বারোটা বাজলে তো কথাই নাই। বিকেলে এলে হয়তো ভালো লাগতো, কিন্তু বিকেলে আমরা আর একটা জায়গা আপনাদের দেখাবো, ওইখানে বিকেলে যাব বলেই আজ সকালে এখানে চলে এসেছি, একটু রোদ লাগলেও। চলেন একটু হাঁটতে হাঁটতে জায়গাটা পুরোটা দেখি। এই হচ্ছে সেই ফুলসাগরের রাস্তা। এই রাস্তাটার জন্যই সবাই এখানে ঘুরতে আসে। দুই পাশে এরকম বিস্তৃত পানি, গাছ, অপূর্ব সুন্দর।
এই যে হেঁটে হেঁটে আসছে যুবরাজ।
যুবরাজ, তোমার কেমন লাগছে বলো তো?
ভালো।
তুমি লুঙ্গি পরেছো কেন?
এমনি।
এমনি লুঙ্গি কি তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ।
গ্রামে এসে লুঙ্গি পরছো?
হ্যাঁ।
আচ্ছা, যুবরাজ গ্রামে এসে লুঙ্গি পরছে। যুবরাজের লুঙ্গিটা ভালো লেগেছে। এই প্রথম যুবরাজ লুঙ্গি পরেছে গ্রামে এসে।
তাই মেয়েদের কেটে দিয়েছে।
আহা, এই যে সেই শীতল ভর্তা, আমরা ফুলসাগর থেকে ঘুরে এসে ভাত খেতে বসেছি, খাওয়া শুরু করে দিয়েছি। মানে শীতল ভর্তা খাওয়ার পর আমার কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, এত ঝাল,
এইদিকে সরো, এই এইদিকে সরো।
প্রচন্ড ঝাল, কিন্তু আমি খাওয়া ছাড়তেও পারছি না, এত টেস্টি। যেরকম ঝাল সেরকম টেস্টি। এই যে এই যে শীতল ভর্তা, অপূর্ব টেস্ট আর অপূর্ব ঝাল। আমার ছেলে যুবরাজ ও খাচ্ছে। বলো কেমন ঝাল লাগছে বলো আর ও বলে একটুও না।
একটু।
সবাই খাচ্ছি। এই যে যুবরাজ একটু আগে বললো যে শীতল কোনো ঝাল নাই, এখন বলেনি, এখন পানি খাচ্ছে। এখন কিন্তু সে আর খেতে পারছে না,
এই যে পানি দিচ্ছি।
প্রচন্ড ঝাল। রাহিও খাচ্ছে। রাহি কি শীতল খাচ্ছ?
না না, আমি শীতল নেইনি।
রাহি শীতল নেয়নি।
বাবা খাবা? হুম?
ভয়ে নাই নাই ভয়ে।
অসম্ভব ঝাল। এই যে আমি কিন্তু প্লেটে ভাত মেখেছি, অনেক পরিমাণ নেইনি, অল্প, কিন্তু তাতেই প্রচন্ড ঝাল।